Hello everyone, আমি পূজা। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে welcome. এখন বাজে দুপুর 12:30টার মতো। আমি ছাদে এসেছি স্নান টান করে, রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। তো ভাবলাম একটু ব্লগটা আজকেই স্টার্ট করি, কারণ আজকে একটা স্পেশাল দিন। আজকে হলো 25শে ডিসেম্বর, বড়দিন। আর তোমাদের সবাইকে জানাই বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তোমরা সবাই খুব ভালো করে মজা করো। আর তোমরা কে কে পিকনিক করেছো, মানে করছো আর কি, সরি করছো, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, বা কোথাও কেউ ঘুরতে গেছো কি না কমেন্ট করে জানিও। আমার সেমন কোনো প্ল্যান নেই, বাড়িতেই আছি আর মেয়ের সাথে এনজয় করব, এটাই। আমি এসেছি ছাদে, আর এদিকে কী ছিঁড়েছো তুমি? ফুল।
দেখো ছাদের মধ্যে আমারই এক পাশের ঘরের দিদি ফুলের গাছ লাগিয়েছে। তো এই যে সাদা গোলাপ, লাল গোলাপ, অনেক ধরনের গোলাপ এখানে আছে। আর পাশে যে দেখো গাছটা দেখতে পাচ্ছ, এই গাছের ফুলটা আমার বেশি পছন্দ। তো যাই হোক, তারপরে এই যে এটা মানে ডেইজি ফুল, আমি ঠিক বলতে পারছি না, আমি অত আইডিয়া নেই গাছ সম্বন্ধে। তো যাই হোক, তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানিও যে এগুলো কী ফুল। আর এখন দেখা হয়ে গেল, এবার চলো ঘরে চলে এসেছি। আর খাওয়া দাওয়া, দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন আমি বসেছি কেক বানাতে। এটা আমি প্রত্যেক বছরই করি, কারণ আমার নিজে হাতে কেক বানিয়ে এরকম মেয়েকে দেওয়াতে আমার মেয়ের মুখের যে হাসিটা, আনন্দটা দেখতে পাই, সেটা আমার খুব ভালো লাগে। তো এখানে আমি অরিও বিস্কুট আর হাইড অ্যান্ড সিক বিস্কুটটা নিয়েছি। ক্রিমগুলোকে ফেলে দিয়ে বিস্কুটগুলোকে গুঁড়ি করে নিয়েছি। আর এখানে সাদা কালারের যেটা দেখতে পেলে একটু চিনি গুঁড়ো করে নিয়েছি, এটা মিশিয়ে নিলাম। তারপর অল্প পরিমাণ দুধ দিয়ে ভালো করে এটাকে ব্লেন্ড করছি। অল্প অল্প করে দুধ দিয়ে কিন্তু ব্লেন্ড করতে হবে, কারণ যতক্ষণ না এই ব্যাটারটা একটু থিক টাইপের হয়ে যায়। আর কেক বানানোর জন্য কিন্তু পাতলা ব্যাটার কিন্তু একদমই করা যাবে না, কারণ পাতলা ব্যাটার হয়ে গেলে কিন্তু তোমার কেকটা কিন্তু একদম বাজে হয়ে যাবে। তো চলো, এখানে বেকিং পাউডার তো মাস্ট কেক বানানোর জন্য, তোমরা চাইলে ইনো দিয়েও করতে পারো। আমি অল্প করে একটু বেকিং পাউডার নিয়ে নিলাম। এবার আমি বেকিং পাউডারটার সাথে ব্যাটারটা মিক্সড করব। এখানে দেখো আমি ভালো করে ব্যাটারটা মিক্স করে নিয়েছি। আর দেখো ঠিক ঠিক ব্যাপারটাও কিন্তু অলরেডি চলে এসেছে। এবার আমি একটু ভ্যানিলা এসেন্স যোগ করে নিচ্ছি, কারণ আমার একটুখানি ইচ্ছা হলো যে ভ্যানিলা এসেন্স দিতে, একটু ভ্যানিলা ফ্লেভার বেরোবে। তো যাই হোক, স্মেলটাও সুন্দর লাগবে। এবার আমি দেখো একটা পাত্রের মধ্যে কাগজ নিয়েছি, কাগজের মধ্যে রিফাইন অয়েল লাগিয়ে, তোমরা চাইলে বাটার পেপার ইউজ করতে পারো, আমার কাছে বাটার পেপার ছিল না, আমি এভাবেই করি তার জন্য। তো এবার ব্যাটারটা আমি ঢেলে নিচ্ছি। এবার আমি কেকটাকে বেক করতে বসাবো। আমি একটা বড় পাত্রের মধ্যে একটা ছোট্ট স্ট্যান্ড রেখেছি, তার মধ্যে কেকটাকে আমি বেক করব। তো ঢাকা দিয়ে দিলাম। আর বেশ 30 মিনিট পর আমি দেখলাম যে না, কেকটা পুরোপুরিভাবে বেক হয়ে গেছে। তো চলো, আমার কেক এখানে পুরোপুরিভাবে রেডি। গ্যাসের মধ্যেই আমি কোনো মাইক্রোওভেন ছাড়াই তৈরি করে নিলাম। এবার তারপর একটু কেকটাকে ডেকোরেশন করব, সেটা আমি তোমাদের পরে দেখাচ্ছি। আমি ক্রিসমাসের জন্য কী কী নিয়ে ডেকোরেশন করব তার জন্য আমি সব কিছু দেখো এখানে সাজিয়ে নিয়েছি। এখন প্রায় বলতে গেলে সন্ধ্যা 6:30টার মতো বেজে গেছে, এখন আমাকে সব ডেকোরেশন করতে হবে।
এখন আমরা এখানে ডেকোরেশন করেছি, এখনও বাকি আছে যদিও। তো সম্পৃক্তাও সাজাতে বসেছে, তাই তো? তুমিও সাজাতে বসেছো তো? কি সাজাচ্ছ? ক্রিসমাস ট্রি। আরগুলো কোথায়? ও হাফ সাজিয়েছে।
এখানে দেখো আমি ডেকোরেশন করে নিয়েছি, আর ডেকোরেশনের না ভিডিও ক্লিপটা আমি নিতে পারিনি, তো কেমন হয়েছে ডেকোরেশনটা। আর এই দেখো কেকটা আমি ডেকোরেশন করেছি লজেন্স, ছোটো ছোটো লজেন্স দিয়ে।
Merry Christmas, merry Christmas,
Christmas, merry Christmas. Wow, দুজনে কাটো।
merry Christmas.
বা এবার দিদিকে তুমি একটু খাইয়ে দাও।
দিদিকে খাইয়ে দাও।
এটাই দিদিকে তুমি খাইয়ে দাও। এটা আরাধা, তুম ইস হাত মে দো, বেবি কা হাত মে দো।
তুমি রাখো, নাইফটা রাখো।
নাইফটা রাখো, হ্যাঁ এই হাতে নাও, ওই হাতে খাইয়ে দাও দিদিকে।
ওই হাতে, হ্যাঁ হ্যাঁ, খাইয়ে দাও।
হ্যাঁ খাইয়ে দাও। বাহ, গুড বেবি, গুড বেবি। हाँ हैप्पी, तुम हैप्पी? हैप्पी क्रिसमस नहीं, तुम खुश हो? तुम खुश हो? হ্যাঁ।
তোমার জন্য একটা গিফট এনেছি। কি এটা খুলে দেব?
কত গিফট! বুক, বুক খুলে দেবে পরে, দাও দেখ।
H I,
এই বুক আমাদের তরফ থেকে গিফট।
তারপরে জে কোথায়?
আর এটা হচ্ছে আরেকটা gift, এটা হচ্ছে ওর মামা দিয়েছে, mermaid.
J K L M.
কেমন হয়েছে বলো?
Nice,
আগে খাও পুরোটা, তারপরে নাইস বলো।
খুব সুন্দর।
আচ্ছা ঠিক আছে, thank you. Gift দাও, গিফট, গিফট দাও।
চোখ বন্ধ করো, এই নাও গিফট। ভালো হয়েছে গিফটটা।
ওয়াও, খুব ভালো হয়েছে। আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি। ব্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye.